আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে ভিডিও সম্পূর্ণ আলাদা। আপনারা জানেন পোষণ ট্র্যাকারে কাজ করতে গিয়ে কিন্তু আজকে সকাল থেকেই অনেক দিদিরা যারা অটোমেটিকলি আপডেট হয়েছে বা আপডেট করেছেন, অনেক ফোনেই কিন্তু আপনাদের Poshan Tracker অ্যাপসটি খুলতে পারছেন না। তো অনেকেরই কী সমস্যা হচ্ছে, যখনই Poshan Tracker অ্যাপস আপডেট খুলতে যাচ্ছেন তখন কিন্তু একদম সঙ্গে সঙ্গে এরকম সমস্যা চলে আসছে এবং এখানে ওকে করলেও কিন্তু কিছু হচ্ছে না। দেখলেন যে ব্যাকে চলে আসলাম আবারও। তো এইরকম সমস্যা কিন্তু যেসব দিদিদের হচ্ছে সেই সব দিদিদের জন্যেই কিন্তু আজকের এই ভিডিও। তো আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটি। যে কাজগুলো আপনাদেরকে প্রথমেই করতে হবে, আপনাদেরকে কিন্তু একটা সেটিংসের যে সমস্যা হচ্ছে সেই সেটিংসটা কিন্তু আপনাদেরকে প্রথমত ঠিক করতে হবে। এখানে দেখুন এই যে সেটিংস আছে, আপনাদের প্রত্যেকের ফোনেই কিন্তু এই সেটিংস অপশানটি রয়েছে। তো এই সেটিংসে যাবেন, যাওয়ার পর একদম নিচের দিকে আপনারা চলে আসবেন। যাদের এই সমস্যাটা হচ্ছে এবং অনেকেই আছেন যারা আমি আগের ভিডিও দিয়েছিলাম তারা কিন্তু বলছিলেন যে আমরা যে ফোনের যে ডেভেলপার সেই অপশানটা কিন্তু নেই। যেসব দিদিদের ডেভেলপার অপশান পাচ্ছেন না খুঁজে, তারা প্রথমেই আপনারা কি করবেন, আপনাদের দেখবেন প্রত্যেকের কিন্তু অ্যাবাউট যে ডিভাইস আছে সেই অপশানে চলে আসবেন। এই অপশানটা প্রত্যেকের ফোনেই কিন্তু পাবেন। যাদের রিয়েলমি তাদের অবশ্যই আমার সঙ্গে মিলে যাবে, কারণ আমি রিয়েলমি ফোন থেকেই করছি। তো দেখুন এখানে কিন্তু এক একজনের অপশান এক একটা জায়গায় থাকে, তো আপনারা এই অপশানগুলো একটু নিজেরা খুঁজে বের করবেন আর অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের কোন ফোন ইউজ করছেন, ফোনের নাম, তাহলে আমি কি কমেন্টে জানিয়ে দিতে পারবো কোন অপশানে গেলে আপনারা এই ডেভেলপার অপশানটি পেয়ে যাবেন। তো দেখুন এখানে যে অ্যাবাউট ডিভাইস আছে সেখানে আমি যাব। যাওয়ার পরে যে কাজটা করতে হবে আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে হচ্ছে যে আমি মার্ক করতে পারবো না কোনোভাবেই, কারণ ফোনের যে সিস্টেম আছে সেই সিস্টেম হয়তো মার্ক করা যায় না। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশন ভার্সন, সেই ভার্সনে কিন্তু টাচ করতে হবে। টাচ করার পরেই দেখুন আপনাদের এই সিস্টেম থাকতেও পারে বা নাও থাকতে পারে, সব ফোনে থাকবে তো সেটা নয়, কিন্তু এখানে যাদের রিয়েলমি ফোন তারাই কিন্তু এই অপশানটা থাকবে বা অন্য ফোনেরও থাকছে। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন বোল্ড নাম্বার বলে যে অপশানটা আছে একদম প্রথমে, সেই অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমার যে ডেভেলপার কিন্তু সেই মোডে কিন্তু হয়ে আছে। তাহলে কি আমাকে ব্যাকে যেতে হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ব্যাকে যাবেন, তারপরে কি আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে অ্যাডিশনাল সেটিংয়ে যেতে হবে। অ্যাডিশনাল সেটিংয়ে গিয়ে আপনারা দেখে নেবেন এখান থেকে একদম নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে আসার পরেই আপনাদেরকে দেখুন আমি ডেভেলপার যে অপশন সেটা কিন্তু একদম শেষের থেকে 3 নম্বরের অপশানেই কিন্তু আমি পেয়ে যাচ্ছি। এখানে আপনারা ক্লিক করার পরে এই যে একদম উপরে দেখতে পাচ্ছেন অপশান আছে, একদম সবুজ টিক করা আছে পাশেই। তো এখানে এসে আপনাদেরকে যে এই যে নীল বাটন আছে সেখানে আপনাদেরকে এই যে অপশানটা সেটা কিন্তু ক্লোজ করতে হবে। তাহলে কি এটা ক্লোজ করে দিলেই কিন্তু আপনি পোষণ ট্র্যাকারের কাজ কিন্তু করতে পারবেন। যাদের এই অপশান অন হয়ে আছে তারা কিন্তু অবশ্যই আপনারা এই অপশানটাকে কিন্তু অফ করে দিতে হবে। যদি অফ করে দেন তাহলেই কিন্তু আপনাদের এই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারলেন কিভাবে আপনারা এই ডেভেলপার যে অপশান আছে সেটাকে কিন্তু অফ করতে হবে। আরেকটি কথা মাথায় রাখবেন, এখান থেকে যদি দেখেন যে ডেভেলপার আপনারা অপশান খুঁজে পাচ্ছেন না, অনেকেই আছেন অপশান খুঁজে পাচ্ছেন না, তাহলে কি আপনাদেরকে প্রথমেই আপনারা যখনই খুঁজে পাবেন না তখন কিন্তু আপনাদেরকে এই অ্যাবাউট ডিভাইসে চলে আসবেন। আবারও অ্যাবাউট ডিভাইসে এসেই কিন্তু আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আবারও কিন্তু এই যে ভার্সন আছে সেখানে চলে আসবেন। এই কিন্তু এই যে একদম উপরের যে অপশান আছে দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার আছে, সেখানে এসে বারবার কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে 7 টাইম অর্থাৎ 7 বার আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখবেন অনেকের ফোনে কিন্তু এরকম চলে আসতে পারে, লক হয়তো আপনাদেরকে দিতে পারে বা আপনাদের যে পাসওয়ার্ড আছে সেটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। দেওয়ার পরেই কিন্তু আপনারা দেখবেন পাসওয়ার্ড আপনাদের নিজের ফোনের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড বা প্যাটার্ন লক যেটাই থাক না কেন সেটা কিন্তু দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা একদম নিচের দিকে উঠেছে you are in now developer mode. তো এখানে তারপরে আপনাদেরকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসলে আপনারা আবারও কিন্তু অ্যাডিশনাল সেটিংয়ে চলে যাবেন। অ্যাডিশনাল সেটিংয়ে এসেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ডেভেলপার যে অপশন সেটা কিন্তু চলে এসেছে এবং এখান থেকে আপনাকে কিন্তু এই অপশানটাকে কিন্তু আপনাকে অফ করে দিতে হবে। অফ করে দিলেই কিন্তু পোষণ ট্র্যাকারের সমস্ত কাজ কিন্তু আপনারা আগের মতো কিন্তু করতে পারবেন। তো এইভাবেই আপনাদেরকে কিন্তু যারা আপনারা এখনও অনেক দিদিরা আছেন যারা কিন্তু পোষণ ট্র্যাকারের কাজ করার জন্য অ্যাডিশনাল সেটিংয়ে গিয়ে আপনারা যারা ডেভেলপার অপশন খুঁজে পাচ্ছেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব হেল্পফুল হবে। তো আশা করছি এইভাবে কিন্তু আপনারা একবার দেখবেন, কারণ যদি নাও পারেন ভিডিওটি কাউকে বাড়ির কাউকে দেখান যারা একটু বোঝে তাদের দিয়ে একটু এই কাজটা আপনারা করে নেবেন। কারণ অনেক দিদিরাই আছেন যারা এই হয়তো ফোনের সম্পর্কে খুব একটা ভালো হয়তো জানেন না, কিন্তু বাড়িতে অনেকেই থাকে যে ফোন সম্পর্কে অনেক ভালো বোঝে, সেটিং সম্পর্কে, তো তাদেরকে এই ভিডিওটি দেখালে হয়তো তারা আপনাদের সেটিংসটা ঠিক করে দিতে পারবে। তো আজকের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ অনেক দিদিরাই কিন্তু এই সমস্যায় পড়েছে, অনেকেই আছে এখনও ডেলি ট্র্যাকিংয়ের কাজ করতে পারেনি। তো আজকের ভিডিও এইটুকুই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।